গ্রামের নাম বেলতলা। এখনো সেখানে বিদ্যুৎ পুরোপুরি পৌঁছায়নি, আর রাত নামলেই গ্রামটা কুয়াশায় ঢেকে যায়। নদীর ধারে পুরনো এক জমিদারের বাড়ি, নাম রায়বাড়ি। এখন সেটি ধ্বংসপ্রায়। ছাদ থেকে প্লাস্টার খসে পড়ছে, জানালার কাঁচ ভাঙা, আর চারিদিক জুড়ে বাদুড়ের বাসা। গ্রামের মানুষ এখনো ওই বাড়ির নাম শুনলেই গায়ে কাঁটা দেয়, কারণ বিশ্বাস করা হয় রায়বাড়িতে এখনো নাকি ঘুরে বেড়ায় জমিদার হরিপদ রায়ের আত্মা। রায়বাড়ির পাশের মাঠে থাকতো এক দরিদ্র চাষি, নাম গোপাল। ছোট্ট একটা কুঁড়ে ঘর, এক বিঘে জমি আর একটা গরু, এই নিয়েই তার সংসার। কিন্তু সে বছর বৃষ্টি না হওয়ায় ধান নষ্ট হয়ে যায়। পরিবারের অভাব, ছেলে মেয়েরা না খেয়ে থাকে। এক রাতে গোপাল পুকুর পাড়ে বসে কাঁদছিল। হঠাৎ সে শুনতে পেল, ও গোপাল, কান্না করো না। গোপাল চারপাশ তাকিয়ে দেখে কেউ নেই, হাওয়া বইছে আর পুকুরের জলে ঢেউ খেলছে। কিন্তু আবার সে আওয়াজ, তোর ভাগ্যে সুখ আছে, তুই সাহস দেখা। গোপালের গা কাঁপছে, কিন্তু কৌতূহল জাগে। সে বলে, কে তুমি, কোথায় আছো? তারপরে জলে এক ছায়া দেখা যায়, লম্বা মানুষ, আর তার চোখটা যেন অন্ধকারেও জ্বলজ্বল করছে। ছায়াটি বলল, আমি জমিদার হরিপদ রায়। এক সময় এই গ্রামটা আমারই ছিল, কিন্তু মারা যাওয়ার পর এক চাষি আমার জমি থেকে ধান চুরি করেছিল। আমি তাকে মারধর করে মেরে ফেলি। তারপর থেকে আমার শান্তি হয়নি। এখন তুই যদি আমার আত্মাকে মুক্তি দিস, আমি তোর জীবনে সুখ এনে দেব। গোপাল কাঁপতে কাঁপতে বলে, কি করে হবে? আত্মাটা বলে, রায়বাড়ির ভেতরে যে পুরনো তোরণটা আছে, তার নিচে একটা বাস্ক পোঁতা আছে, সেটা খুঁজে বের কর। তোর মুক্তি আর আমার শান্তি দুটোই সেই বাস্কে লুকোনো আছে।
পরের দিন রাতে গোপাল হাতে লণ্ঠন নিয়ে রায়বাড়ির দিকে যায়। গ্রামের কেউ সাহস পায় না ওদিকে যেতে, কিন্তু গোপাল তার পরিবারের মুখ দিকে তাকিয়ে ঠিক করলো মরলেও সে ওখানে যাবে।